এদিকে আসো। কি অনেকক্ষণ থেকে খেয়াল করছি, ফলো করা হচ্ছে কেন?
আপনার পায়েলটা ফেলে এসেছিলেন।
তো আপনার কেন মনে হলো এটা আমাকে ফেরত দেওয়াটা আপনার কর্তব্য? জানা আছে আমি কে?
আপনি কি এই স্বপ্ননগরের সবাই জানে। ভাবলাম পায়েল হারিয়ে মন খারাপ হয়েছে, যে কোনো মেয়েই পায়েল হারালে মন খারাপ করতো।
আমি তো যে কোনো মেয়ে না, আমি সাফা চৌধুরী। আর কোনো কিছু একবার আমাকে ছেড়ে গেলে সেটা আমি আর ফেরত নিই না। আপনাকে আমি চিনতে পেরেছি। আপনি উনি না যে বোর্ডে স্ট্যান্ড করেছেন, যার গল্প শুনতে শুনতে আমার রীতিমতো মাথা ব্যথা করে। আপনি ভেবেন না ভালো স্টুডেন্ট বলে আপনার এখানে ফ্রি পাস আছে। আর এরকম কিছু ভাবলেও হাত পা ভেঙে একদম হাতে ধরিয়ে দিব। আর আপনাদের এসব হিরোইস্টিক স্ট্যান্ডের ব্যাপারে আমার খুব ভালো মতো জানা আছে, সেই জন্য এবার ওয়ার্নিং দিচ্ছি। নেক্সট টাইম এরকম কিছু করলে হাত পা হাত পায়ের জায়গায় থাকবে কিনা সেটার গ্যারান্টি দিতে পারছি না। মুভ।
আল্লাহ বাঁচাইছে, স্বয়ং আল্লাহ বাঁচাই দিছে। ওগুলো সম্বন্ধে তুই জানস? ওগুলো বংশ সম্বন্ধে তুই জানস? আর রিপন চৌধুরী ওর ভাই বড় সন্ত্রাস, একদম গুলি করে মাইরা ফেলাবে। কেউ যদি ফুল দিতে যায় ওর বোনেরে হাত পা বাইঙ্গা একদম লুলা কইরা একদম হসপিটালে পাঠায়। আর আপনি রুমিও হইতে গেছেন, একদম নুপুর দিতে গেছেন না? আল্লাহ তুমি নিজে বাঁচাইছো, আল্লাহ গো।
গাড়ি চালানোর সময় চোখ কোথায় থাকে? আজকে বাসায় যেয়ে নেই। আয় ছেলে, আয় এদিকে এসো তো, এদিকে এসো। খুব বড় একটা বিপদে পড়ে গেলাম। আপনিও যে ওই ছেলেটা না যে আমাকে পায়েল দিয়েছিলেন?
জি।
তুমি তো সবসময় সাহায্যের জন্য হাত বাড়িয়ে দাও। আমার গাড়িটা না স্টার্ট নিচ্ছে না, ধাক্কা দিতে হবে। এই যে সামনে গ্যারেজ, একটু যদি সাহায্য করা যেত।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
Thank you, thank you. I তাড়াতাড়ি উঠো, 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 গাড়িতে উঠো।
যাক ভালোই হলো, গাড়ি স্টার্ট নিয়ে নিছে, ধাক্কায় ওই গ্যারেজ পর্যন্ত নেওয়া লাগলো না।
একদম না, গাড়িটার সাথে আমার কিছু হয়ই নাই। ওই বাম্পার একটু খসা খেয়েছিল, তাই বকা দিচ্ছিলাম।
মানে কি? তাহলে এটা কেমন ব্যবহার? আমি এতক্ষণ ধাক্কালাম, তৃষ্ণায় আমার গলা শুকায় যাচ্ছে।
ওহো, পানি।